আমরা এখন কথা বলছি উত্তর 24 পরগনা জেলার বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত হারোয়া বিধানসভা কেন্দ্রটি নিয়ে, যার গণনার ফলাফল বা গণনার রেজাল্ট ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে। আপনারা সকলেই জানেন 1,31,388 ভোটে জয়লাভ করেছেন এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলাম, যিনি প্রয়াত সাংসদ শেখ হাজি নুরুল ইসলামের মেজ ছেলে। আমরা আগেই আমাদের সমীক্ষায় বলেছিলাম এখানে 1 লক্ষের বেশি রেকর্ড ভোটে জয়লাভ করবে tmc তথা তৃণমূল কংগ্রেস। যদি কেউ রেগুলার দর্শক হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন এবারে সেই সমীক্ষা অর্থাৎ আমাদের সেই ধারণা কিন্তু হুবহু মেলে গিয়েছে। এ ব্যাপারে বিজয়ী বিধায়ক শেখ রবিউল ইসলাম এই জয়ের ব্যাপারে তিনি কি বলছেন তা ওনার মুখ থেকেই আমরা শুনে নেব।
বাবার রেকর্ড এখানকার হাড়োয়ার মানুষ, বাংলা হাড়োয়ার মানুষ রেকর্ড করে আবার ওরা নিজেরাই ভাই, মানে তৃণমূল কংগ্রেস হাড়োয়ার মানুষ আমার বাবাকে রেকর্ড মার্জিনে এ করেছিলেন, আবার তারাই আজকে আবার রেকর্ড আর একটা রেকর্ড করলেন।
আর প্রথম প্রায়োরিটি কি দেবেন হাড়োয়াবাসী?
প্রথম প্রায়োরিটি আমাদের উন্নয়ন থাকবে, মানুষের সাথে থাকা, মানুষকে পরিষেবা দেওয়া।
আর বিশেষ করে
লক্ষ্য করার বিষয়, তিনি ভোটের প্রচারের সাথে সাথেই, অর্থাৎ তিনি যখন ভোটের প্রচার করেন, ভোটের আগে প্রিপারেশন নিচ্ছিলেন, তখনও তিনি বিভিন্ন প্রতিশ্রুতির কথা বলেছিলেন। আর এবারে ভোটে জয়লাভের পরেও সেই প্রতিশ্রুতির কথাই তারকে আরও একবার উচ্চারণ করতে শোনা যায়। তিনি বিভিন্ন কর্তব্য, বিভিন্ন পরিষেবা দেওয়ার কথা তিনি বলে আসছেন এবং এবারে ভোটে জয়লাভের পরেও তিনি কিন্তু বিশেষভাবে আশাবাদী আগামী দিনেও মানুষ তার সপক্ষে যাবে, আগামী দিনেও মানুষ তাকে ঠিক এইভাবেই দুহাত ভরে আশীর্বাদ করবেন। তিনি কেবল সাধারণ মানুষকে বিভিন্ন সরকারি পরিষেবা দেওয়াই নয়, সেই সঙ্গে এবারের ভোটে জয়ের ব্যবধানও অনেকটা তিনি বাড়িয়ে নিয়েছেন। অনেকে বলছেন এবং সমীক্ষা সেটাই বলছে যে পিতার থেকেও তিনি বেশি ভোটে বা বেশি লিড তিনি অর্জন করেছেন। অন্যদিকে পরাজিত আইএসএফ প্রার্থী তরুণ আইনজীবী পিয়ারুল ইসলাম এই ভোটে পরাজিত হওয়ার পর তিনি কি বলছেন একটু ওনার মুখ থেকে আমরা শুনে নেব।
আপনারা জানেন উপনির্বাচন, আর রেজাল্টের যেটা দেখলাম বারাসাত 2 নম্বরে 600 ভোট পড়ছে, 600 ভোটের ভিতরে 5টা বিরোধীরা পড়ছে, বাকিগুলো হচ্ছে সব tmc. এগুলো কী করে সম্ভব? আপনারা সবই জানেন, সবই বুঝতে পারছেন যে কিভাবে কি হয়েছে না হয়েছে। এর বেশি আমার কিছু বলার নেই।
সিআরপিএফ কেন্দ্রীয় বাহিনী তো,
হ্যাঁ, কেন্দ্র বাহিনী ছিল, কটা বুথে এজেন্ট ছিল, ম্যাক্সিমাম বুথে তো এজেন্ট ছিল না, ঢুকতে দেয়নি অনেকের এজেন্ট, এবং অনেক বুথে এজেন্ট ছিল না, সেই কারণের জন্য এরকম ফল হয়েছে
আবার নির্বাচনী ফলাফলের ভিত্তিতে তৃতীয় স্থানাধিকারী বিজেপি প্রার্থী বিমল দাসের বক্তব্য,
আমাদের।
মানুষ যেটা ভোট দিয়েছে সেটাই মাথা পেতে মেনে নিলাম। এটা যেহেতু আপনারা জানেন যে মানুষ ভীতু সন্তুষ্ট হয়ে ভোট দিয়েছে, মানুষের উপরে ধমকি দেওয়া হয়েছে, বাড়িতে গিয়ে ধমকি দেওয়া হয়েছে, বাড়িতে ডেকে ধমকি দেওয়া হয়েছে।
মানে আপনি কত নম্বর পজিশনে এসেছেন?
তো আমরা যেটা বুঝতে পারলাম যে হারোয়া এবারেও বিজেপির অধরাই রয়ে গেল।
3 নম্বর।
আমরা আশা করেছিলাম এবং রাজ্য নেতৃত্ববর্গও কিন্তু আশা করেছিলেন বিজেপি এখানে জয়লাভ না করতে পারলেও দ্বিতীয় স্থান অর্জন করবে, কিন্তু সেটা হলো না, বরং তৃতীয় স্থান অর্জন করেছে। বিজেপি কিন্তু দিনের দিন আরও পিছিয়ে পড়ছে, সেটা কেন হচ্ছে আমরা জানি না, তবে আগামী দিনে এই ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা খুব সংক্ষেপে বেশ কিছু দিক আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বিজয়ী প্রার্থী, বিজিত প্রার্থী, প্রথম স্থানাধিকারী, দ্বিতীয় স্থানাধিকারী, তৃতীয় স্থানাধিকারীরা এ ব্যাপারে কি বলছেন, জয়লাভের পর তিনি কি বলছেন, পরাজিত হওয়ার পরও তিনি কতটা এ ব্যাপারে কি চিন্তা ভাবনা করছেন, সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আগামী দিনে এই হাড়োয়া বিধানসভা কেন্দ্রের ডিটেলস একটা সমীক্ষা আমরা নিয়ে আসব, যেগুলো কিন্তু আগামী দিনের যে রাজ্য রাজনীতি সেক্ষেত্রে কতটা প্রভাব পড়বে এবং সেই রাজ্য রাজনীতির দিকটা নির্দেশ করার চেষ্টা করব, বিভিন্ন অ্যানালিসিস করে আপনাদের যুক্তি সহকারে আলোচনা করার চেষ্টা করব। আজ আপাতত জাস্ট কেবল এই বিজয় এবং সেই সঙ্গে ভোটের ফলাফলের ভিত্তিতে জাস্ট একটা সংক্ষিপ্ত আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, প্রয়োজনের সাথে শেয়ার করতে পারেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা রাজ্য রাজনীতি থেকে শুরু করে কেন্দ্রীয় রাজনীতি এবং ইন্ডিয়ান পলিটিক্স সমস্ত তথ্য কিন্তু এখানে আপনারা টাইম টু টাইম পাবেন এবং আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।